আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম Swaraj 735 xm বডিসহ tractor এর রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা কেরিং এর জন্য ভালো মানের tractor খুঁজছেন তাদের জন্য আজকের এই tractor টি অত্যন্ত ভালো হবে। Swaraj XM tractor টি অত্যন্ত জনপ্রিয় tractor. কেরিং এর জন্য যেমন তেল সাশ্রয়, তেমন চালিয়ে মজা, তেমনি গাড়ির ডিস্টার্ব খুবই কমই দেয়, যার কারণে এই tractor টি অত্যন্ত জনপ্রিয়। ভিউয়ার্স, আপনারা যারা tractor টি ক্রয় করবেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভিউয়ার্স, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির ইঞ্জিন এখনও খোলা জোড়া পড়েনি এবং গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প এখনও কোনো অংশে কাজ করানো হয়নি। ভিউয়ার্স, গাড়িটির সামনে দুটি চাকা দেখতে পাচ্ছেন 8 আনার মতন বিট রয়েছে এবং মাঝের দুটি চাকা প্রায় 6 আনার উপরে বিট রয়েছে। ভিউয়ার্স, ইঞ্জিনটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনে একটি টাকার কাজও নেই, নিয়ে শুধু কাজে লাগিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা কেরিং এর জন্য ভালো মানের tractor খুঁজছেন এই tractor টি আপনারা অনায়াসে ক্রয় করতে পারেন। আর ভিউয়ার্স, বডিটি দেখতে পাচ্ছেন, বডিটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বডিটিতেও একটি টাকার কাজও নেই, বডিটিও প্রায় নতুনের মতনই রয়েছে। তাই ভিউয়ার্স, আপনারা বডিটির চাকা দুটি দেখতে পাচ্ছেন প্রায় 12 আনার মতন বিট রয়েছে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। হয়তোবা এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড পার্টস ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়ির সেকেন্ড হ্যান্ড পার্টস ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন tractor বিক্রি করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সেকেন্ড হ্যান্ড tractor টি বিক্রিও করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহী বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে 19-এর মডেল, 5000 ঘন্টা রানিং। আর ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া।